হরিওম। যুগস্রষ্টা ঋষি, মহান চরিত্র গঠন আন্দোলনের সুমহান স্রষ্টা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী ত্রয়োদশ খণ্ড হইতে পাঠ। প্রচার্য কি? একজন প্রশ্ন করিলেন, আমাদের প্রচার্য বিষয় কি? শ্রী শ্রী বাবামণি বলিলেন, ভগবান সর্বজীবের পিতা, মাতা, পতি এবং প্রভু। ভগবানের সঙ্গে আমাদের ইহাই প্রকৃত সম্বন্ধ। এই সম্বন্ধের পরিচয় লাভই জ্ঞান। এই জ্ঞানে প্রতিষ্ঠিত হয়ে তার সন্তানদের কুশল কল্পে আত্মশোকলোভহীন সেবা বিতরণই আমাদের পালনীয় ব্রত এবং সকল ঐহিক কর্তব্যকে তাঁর চরণ সেবার সঙ্গে সম্বন্ধযুক্ত রেখে পালন করাই মায়া মোহের মরীচিকা থেকে আত্মরক্ষার শ্রেষ্ঠ পথ। সর্বজীবের নিকটে এই হচ্ছে আমাদের একমাত্র প্রচার্য। শ্রী শ্রী বাবামণি আরো বলিলেন, প্রকারভেদে এর পরও বলা যায় যে তুমি এবং পরমেশ্বর এক এবং অভিন্ন, তোমাতে ও তাতে কোনো ভেদ নেই। এই যে অভেদ সম্বন্ধ, তাতে প্রতিষ্ঠিত হওয়ার নামই জ্ঞান। এই জ্ঞানে প্রদীপ্ত হয়ে নিখিল সৃষ্টির আদ্যন্তহীন বৈচিত্র্যের প্রতিটি বিকাশের মধ্যে নিজেকে প্রত্যক্ষ করে যার যেখানে যেটুকু অভাব তার সেটুকু দূর করে দেওয়াই যে জীবনের পরম ব্রত, এই কথাটি সর্বত্র প্রকাশ করে ধরাই আমাদের কর্তব্য। জীবন্ত জাগ্রত প্রাণীর স্পর্শে নিষ্প্রাণ ও অনুভূতিহীনের অন্তরে এই তত্ত্বকে উজ্জীবিত করা চাই। এইটি জগতে একমাত্র প্রচার্য বিষয়। অন্য বিষয়ে বাক্যালাপ বৃথা আয়ুক্ষয় মাত্র। হরি ওম।